হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওটি একটি রিকোয়েস্টেড ভিডিও। একটি বোন আমায় কমেন্ট করেছিল, আমি তোমাদের কমেন্টটি শেয়ার করে দেবো। তো যাই হোক, শুধু এই বোনটি নয়, অনেকেরই এরকম প্রবলেম হয় যে বিভিন্ন রকমের নাইট ক্রিম ইউজ করেছে, অথবা যেরকম ধরো ক্লো ভিটামিন আছে, বেটনোভেট আছে, এগুলো তো মূলত নাইট ক্রিম হয়ে থাকে। তো কেউ না জেনে বুঝে যদি এগুলো ব্যবহার করে থাকে, তারপরে স্কিন কন্ডিশন কিন্তু ঠিক এরকমটা হয় যেরকমটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, একদম ভেতরের রগ পর্যন্ত কিন্তু ভিজিবল হয়। তো এই ধরনের স্কিনকে তোমরা কীভাবে ট্রিট করবে, এই ধরনের স্কিন থেকে তোমরা কীভাবে রিকভার হবে, স্কিনটাকে কীভাবে নর্মাল পজিশনে নিয়ে আসবে, কি করা উচিত কি করা উচিত নয়, বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। আমি আশা করছি আজকের ভিডিওটি প্রত্যেকটা মেয়ের কাছে ভীষণ হেল্পফুল হবে। তাই যাদের কাছে হেল্পফুল মনে হবে ভিডিওটি সম্পূর্ণ স্কিপ করে দেখতে থাকো। তার আগেই বলি দিই, যারা ফার্স্ট টাইম আমার চ্যানেল ভিজিট করছো, যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। প্রথমেই বলি যে বেটনোভেট ক্রিম, ক্লো ভিটামিন ক্রিম, আরও যে সমস্ত ক্রিম আছে, নাইট ক্রিম, স্কিন লাইট থেকে শুরু করে, তো এইগুলো ক্রিম আমি প্রথমেই বলবো, তোমাদের অনেক ভিডিওতে এমনকি আমি বলে থাকি যে এই ধরনের ক্রিমের মধ্যে প্রচুর মাত্রায় স্টেরয়েড দেওয়া থাকে, যে কারণে কিন্তু খুব দ্রুত সময়ে তোমাদের স্কিনকে ফেয়ার করে এবং প্রথম প্রথম তোমাদের ফেস কিন্তু অনেক বেশি ক্লিয়ার হবে, তোমাদেরও পছন্দ হবে, ভালো হবে। বাট এটা একটা অ্যাডিক্টেড হয়ে দাঁড়ায়, কেন কি এর মধ্যে যেহেতু স্টেরয়েড আছে প্রচুর মাত্রায়, সেই কারণে এটা অ্যাডিকশনের মতো কাজ করবে। কারণ কি যখন তুমি এই ক্রিমটি, নাইট ক্রিমটি একদিন ইউজ করবে না বা ইউজ করা তুমি বন্ধ করার চেষ্টা করবে, তখন দেখবে ফেসের মধ্যে বিভিন্ন রকমের প্রবলেম, র্যাশ থেকে শুরু করে পিম্পলস হবে, ছোটো ছোটো দানা দানা হবে, প্রচুর পরিমাণে ফেস তোমাদের চুলকাবে। এই ধরনের প্রবলেম সববারই হবে যারা তোমরা ব্যবহার করবে। এমনকি তুমি যদি মনে করো যে তুমি আয়ুর্বেদিক কোনো প্রোডাক্ট ব্যবহার করে বা ভালো কোনো তুমি ব্র্যান্ডেড কোম্পানি ক্রিম ইউজ করে তুমি তোমার স্কিনটাকে ঠিক করবে, তুমি সেটাও পারবে না। কেননা তোমার স্কিন হয়ে যাবে প্রচুর সেন্সিটিভ, কোনো ধরনের ক্রিম তোমার ফেসের মধ্যে কাজ করতে চাইবে না খুব সহজে। তো সেই জন্য তোমরা কীভাবে ট্রিট করতে পারো, চলো আমি ডিটেলসে এবার তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর একটা কথা, অনেক সময় কিন্তু ডক্টর রেকমেন্ড করে থাকে এই ক্রিমগুলোর জন্য, বাট তোমরা সেটা ঠিকঠাকভাবে ইউজ করতে পারো না। যেমন ধরো আমি তোমাদের একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই, এইগুলো মূলত কাজ করে ফেসের মধ্যে যদি তোমাদের কোনো রকমের কোনো ইনফেকশন হয়ে যায়, যেমন ধরো এক্সিমা, আঠা আঠা বেরোবে প্রচুর পরিমাণে, মানে একটা জায়গার মধ্যে একদম বড় বড় ব্রণ উঠবে, আঠা বেরোবে, সেই সঙ্গে প্রচুর পরিমাণে চুলকায়। তো এই ধরনের প্রবলেমের ক্ষেত্রে যে অনেক সময় দেখা যায় কিছু কিছু ডক্টর সাজেস্ট করে থাকে কিছু কিছু, তারপরেও সেখানে কিন্তু ভালোভাবে মেনশন করা থাকে কতটুকু কোয়ান্টিটি ব্যবহার করতে হবে তোমাদের। এমনকি এটাও তোমরা হয়তো অনেকেই পড়ো না, যখন ক্রিমগুলো পারচেস করবে দেখবে ভেতরে একটা কাগজের টুকরো থাকে, সেখানে পুরো ডিটেলস কিন্তু দেওয়া থাকে। তো সেখানে খুবই পরিমাণ কমে তোমাদের যে জায়গায় তোমাদের এক্সিমা প্রবলেম আছে ঠিক সেই জায়গায় তোমাদের অ্যাপ্লাই করার জন্য বলা হয়ে থাকে। বাট এটা যখন অনেকে ভালো রেজাল্ট পায় তখনই পুরো ফেসে অ্যাপ্লাই করতে গিয়ে কিন্তু এই ধরনের প্রবলেমের সম্মুখীন হয়।
যার ফলস্বরূপ কিন্তু ফেসটা একটা পর্যায়ে গিয়ে প্রচুর পরিমাণে পাতলা হয়ে যায়, ভেতরের রগ শিরা সমস্ত কিছু দেখা যায় এবং প্রচুর পরিমাণে সেন্সিটিভ হয়। কোনো কিছু অ্যাপ্লাই করলেই পরে ফেসের মধ্যে জ্বালাতন সৃষ্টি হয়। সেই সঙ্গে তুমি যদি এই ক্রিমগুলো বন্ধ করার চেষ্টা করো সেক্ষেত্রে আরও বেশি প্রবলেমের সম্মুখীন হতে হয়। তো চলো কীভাবে রিকভার হবে। আর প্রচুর ড্রাই কিন্তু হয়ে যায় এই সময়টা স্কিন। সবার প্রথমে যেটা করতে হবে, তুমি যে নাইট ক্রিমটি এখন কন্টিনিউ ব্যবহার করছো না কেন, তোমাকে দ্রুত এটাকে বন্ধ করতে হবে। তবে হঠাৎ বন্ধ করলে কিন্তু তোমার ফেস প্রচুর পরিমাণে লাল হবে, সেই সঙ্গে র্যাশ বেরোবে, প্রচুর পরিমাণে চুলকাতে শুরু করবে। এই সময় একদম ভয় পাবে না, তোমাকে চেষ্টা করতে হবে এটা পুরোপুরিভাবে বন্ধ করার। যদি দেখছো যে খুবই প্রবলেম হচ্ছে তাহলে চেষ্টা করবে সপ্তাহে মাত্র 1 থেকে 2 দিন রাত্রেবেলা করে খুবই সামান্য পরিমাণে অ্যাপ্লাই করে 10 মিনিটও লাগবে না, জাস্ট 5 মিনিটের মধ্যে ফেসটা আবার ওয়াশ করে নাও। জাস্ট তোমার ফেসের মধ্যে এটা অ্যাডিশনের মতো যেহেতু কাজ করছে, কিছুক্ষণের টাইম জন্য দিয়ে যখন ফেসটা তোমার চুলকানিটা বন্ধ হয়ে যাবে তুমি ফেসটা ধুয়ে নেবে। তুমি এরকম করে করে তুমি কিন্তু আস্তে আস্তে একেবারে সম্পূর্ণরূপে বন্ধ করে দেবে। প্রথম 1 সপ্তাহ থেকে 2 সপ্তাহ তুমি এভাবে ইউজ করলে দেন তুমি কিন্তু এটা পুরোপুরিভাবে বন্ধ করে দাও। তাহলে তুমি কি ইউজ করবে? আর হ্যাঁ, এই সময় কিন্তু ফেসটা প্রচুর পরিমাণে কালো দেখাতে পারে। তো তুমি যদি এই সময় ভুল করে মনে করো যে ফেসটা কালো হয়ে যাচ্ছে, আমি এটা কন্টিনিউ করি, তাহলে কিন্তু তুমি কোনোদিনও তোমার ত্বককে ঠিকঠাক করতে পারবে না। কেননা যখন একটা স্টেরয়েড ক্রিম তুমি ব্যবহার করবে, স্কিনের লেয়ারটা পাতলা হয়ে যায়, অটোমেটিক্যালি ফর্সা দেখায়, তবে স্কিনটা প্রচুর পরিমাণে পাতলা হয়ে যায়। আর এটা বন্ধ করার ফলে যখন আমাদের ত্বকটা পুরু হতে শুরু করে বা আমাদের ত্বকের লেয়ারটা মোটা হয়ে যায়, তখন কিন্তু আস্তে আস্তে কালো, প্রচুর পরিমাণে কালো হতে শুরু করবে। আর এই ধরনের পরিস্থিতি থেকে তোমাদের বের হতে কিন্তু ম্যাক্সিমাম সময় লাগে। এটা একটা লং টাইম প্রসেস, বাট এটা তোমাদের ভবিষ্যতে গিয়ে তোমার স্কিন কিন্তু কোনো প্রবলেম হবে না, স্কিনটা ভীষণ হেলদি থাকবে। তো যখন তুমি নাইট ক্রিমটি ইউজ করা বন্ধ করে দিলে, তো তোমার মনে রাখতে হবে তোমার স্কিন এখন প্রচুর সেন্সিটিভ। কোনোভাবেই যে কোনো প্রকারের কোনো ক্রিম, কোনো ফেস মাস্ক, কোনো ফেস প্যাক এগুলো কিন্তু একদমই ইউজ করা যাবে না। এই সময়টা তুমি ফেস ওয়াশ করার জন্য একটা জেন্টেল ফেস ওয়াশ রাখবে, যেটা খুবই মাইল্ড হবে তোমার স্কিনের জন্য। যদি আমাকে জিজ্ঞেস করো তাহলে আমি বলবো সিম্পলের যে ময়শ্চারাইজিং ফেস ওয়াশটি আছে তোমরা সেটা ব্যবহার করতে পারো। এটা অনলি সেন্সিটিভ স্কিনের জন্যই, ভয় নেই, এতে কোনো সাইড এফেক্ট নেই। তো তোমার স্কিনটা যেহেতু এখন প্রচুর সেন্সিটিভ, সেই সঙ্গে ড্যামেজ হয়ে গেছে, তো ফেস ওয়াশ করার পরেই তোমাকে ইউজ করতে হবে একটা ভালো মানের ময়শ্চারাইজার। তো তোমার স্কিন ব্যারিয়ারকে ঠিকঠাক করতে সেরামাইডযুক্ত বা হাইলুরনিক অ্যাসিডযুক্ত ময়শ্চারাইজার ব্যবহার তুমি করতে পারো। সেক্ষেত্রে আমি তোমাদের সাজেস্ট করব, এই সময় যেহেতু স্কিনটা প্রচুর ড্রাই হয়ে যায়, তোমরা সেরাভির ময়শ্চারাইজার ক্রিমটি ব্যবহার করতে পারো। পার্সোনালি আমিও এটা ইউজ করে থাকি, ভীষণ ভালো, ত্বকের আর্দ্রতা ধরে রাখে। তবে তোমার যদি বাজেট না থাকে সেক্ষেত্রে তুমি কিন্তু বেবিদের ক্রিম ব্যবহার করতে পারো। কোনো বেবির ক্রিম যে কোনো ব্র্যান্ডের হতে পারে, জনসন বেবি আছে, হিমালয় আছে। তো বেবি ক্রিম ইউজ করলে হয় কি ফেসের মধ্যে কোনো প্রকার সাইড এফেক্ট হয় না, কেননা বেবি ক্রিমগুলো খুবই নর্মাল হয়ে থাকে, কোনো হার্শ কোনো কেমিক্যাল থাকে না, কোনো কিছু থাকে না। তো তুমি সেটা ইউজ করতে পারো।
এবারে মোস্ট ইম্পর্টেন্ট যেটা তোমাদের স্কিন কেয়ারের মধ্যে অবশ্যই রাখতে হবে সেটা হচ্ছে একটা সানস্ক্রিন, তাও আবার 30, যেটা SPF 30 আছে তার ওপরে যদি হয় আরও ভালো। কেন কি তোমার স্কিন যেহেতু খুব প্রচুর পরিমাণে পাতলা হয়ে গেছে, আর পাতলা ত্বক কিন্তু সূর্যের আলোতে প্রচুর পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়। তাই ঘরে হোক কিংবা বাইরে তুমি যেখানেই থাকো না কেন চেষ্টা করবে 2 থেকে 3 বার দিনে রিঅ্যাপ্লাই করার জন্য একটা ভালো মানের সানস্ক্রিন। ব্যাস, এই তিনটে জিনিসই তোমাদের স্কিন কেয়ারের মধ্যে রাখতে হবে। আর বাকি রইল নাইট ক্রিম, সেক্ষেত্রে তুমি রাত্রেবেলা নর্মাল ফেস ওয়াশ করে তুমি যে ফেস ওয়াশটি দিনের বেলা ব্যবহার করবে সিম্পলে আমি যেটা তোমাদের রেকমেন্ড করলাম সেটাই করে তুমি দিনের বেলা যে ময়শ্চারাইজিং ক্রিমটি ব্যবহার করছো সেটা সেরাভির হতে পারে বা আরও অন্যান্য ব্র্যান্ডের আছে যেগুলো তোমার স্কিনে সেরামাইড যুক্ত বা হাইলুরোনিক অ্যাসিড যুক্ত অবশ্যই মনে রাখতে হবে। তো রাত্রেবেলা তুমি কিন্তু ডে নাইট একই ময়শ্চারাইজার তুমি ব্যবহার করতে পারো। আর সানস্ক্রিন অবশ্যই মাস্ট মনে রাখবে, ইউজ করতে হবে। তো ব্যাস, তোমাদের স্কিন কেয়ারে থাকবে এই তিনটে জিনিস। আদার্স কোনো ফেস প্যাক, কোনো ফেস মাস্ক এই ধরনের কোনো কিছু অ্যাপ্লাই করা যাবে না, এক্সফোলিয়েট করা যাবে না, স্ক্রাব তো একদমই নয়। এই সময় কিন্তু তোমাদের ফেসটা আস্তে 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 কালো হয়ে যাবে, বাট দেখবে লাল ভাবটা কিন্তু অনেকটা পরিমাণে তোমাদের চলে যাবে। সেই সঙ্গে কিন্তু ফেসটা তোমাদের যে স্কিনটা থাকবে সেটা আস্তে আস্তে লেয়ারটা মোটা হতে থাকবে। তো ফেসটা যখনই কালো হয়ে যাবে একদম ভয় পাবে না, তুমি ধৈর্য ধরে তুমি এইভাবে ফলো করো। অ্যান্ড তোমরা আমাকে কমেন্টে এসে তোমরা জানাও যে তোমাদের কীরকম রেজাল্ট হচ্ছে। আমি তোমাদের 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমাদের স্কিন ভালো হবে। আমি যেভাবে তোমাদের সঙ্গে বললাম, যে জিনিসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা যদি এই টিপসগুলো ফলো করতে পারো তোমাদের স্কিন কিন্তু ঠিকঠাক হয়ে যাবে। তবে এটা যেহেতু লং টাইম প্রসেস, অনেকেই ধৈর্য ধরতে পারে না, তো এটা কিন্তু একদমই করা যাবে না। যদি তুমি তোমার স্কিনকে হেলদি রাখতে চাও, ঠিক রাখতে চাও, আজকের ভিডিওতে বলা সমস্ত টিপস তোমরা যদি অক্ষরে অক্ষরে পালন করতে পারো, আমি তোমাদের বলছি তোমাদের স্কিন সত্যি সত্যি অনেক বেশি হেলদি হবে। সেই সঙ্গে ত্বকের লাল ভাবটা একদমই দূর হয়ে যাবে, মনে রাখতে হবে। আর দ্বিতীয়ত, কখনো কিন্তু স্টেরয়েড ক্রিম ব্যবহার করা যাবে না। তো আমি তোমাদের যেভাবে বন্ধ করতে বললাম, একেবারেই বন্ধ করলে এটা প্রচুর পরিমাণে এফেক্ট পড়বে তোমার স্কিনের উপর। আস্তে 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 বন্ধ করে দাও। তুমি আজকে ইউজ করছো, মাঝখানে 2-3 দিন ইউজ করবে না, আবার মাঝখানে যখন প্রচুর পরিমাণে র্যাশ বেরোচ্ছে অল্প একটু ব্যবহার করে ওভারনাইট কিন্তু কখনোই রাখবে না, সঙ্গে সঙ্গে ওয়াশ করে ফেলবে। তো এভাবে কিন্তু আস্তে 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 কমিয়ে দেবে। তারপর আমি যে টিপসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, স্কিন কেয়ারের মধ্যে শুধুমাত্র ফেস ওয়াশ, একটা জেন্টেল ফেস ওয়াশ, একটা হাইলুরোনিক বা সেরামাইডযুক্ত ময়শ্চারাইজার, সেই সঙ্গে একটা ভালো মানের সানস্ক্রিন, ব্যাস এই তিনটে জিনিসই তোমরা ফলো করো, দেখবে তোমাদের স্কিন হেলদি হয়ে যাবে। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের জন্য ভীষণ হেল্পফুল হয়েছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না।